আজ দুপুরে শিঙি মাছের একটি রেসিপি বানিয়েছি আর সেটাই তোমার সাথে শেয়ার করব। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে দুপুরে আমি একটি শিঙি মাছের রেসিপি বানিয়েছি, সেটাই সেই রেসিপিটি কীভাবে বানিয়েছি সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই শিঙি মাছটি আমাদের পুকুরে পড়েছে, দুদিন আগে পড়েছিল, আমরা জ্বালিয়ে রেখেছিলাম। আর আজকে না এই শিঙি মাছটাকে মেরে রান্না করব। আর একটা গরুই মাছ ছিল, সেটাও একসঙ্গে মানে ভেজে নেব আর কি। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে কড়াতে ভেজে নেব এক এক করে। তো দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি এদিকে। আর এদিকে কী কী সবজি দিয়েছি সেগুলো তোমার সাথে শেয়ার করি। এখানে গাছে অল্প পরিমাণে কুঁদরি ছিল, এছাড়া গাছের বেগুন, এছাড়া আলু, এই সবজিগুলো দিয়ে রেসিপিটি বানাবো। এছাড়া আরও একটা রেসিপি মানে সবজি রয়েছে, সেই সবজিটা হচ্ছে লাউ খাড়া। এই চিংড়ি মাছের তরকারিতে লাউ খাড়া দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, তাই আজকে লাউ খাড়া একটু কেটে নিয়েছি। আর মশলাতে দিয়েছি পেঁয়াজ কুচি, এছাড়া একটা টমেটো কুচি, আর দিয়েছি এখানে রয়েছে ফুটন, এছাড়া শুকনো লঙ্কা, আর এটা রয়েছে জিরে বাটা, এছাড়া আদা বাটা। আর কোনো কিছু মশলাটা অ্যাড করিনি। তো দেখো বন্ধুরা, মাছটা এদিকে ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে যেতে তারপরে দিয়ে দিলাম ফুটন। ফুটনটা একটু ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে। তো দেখো বন্ধুরা, ফুটনটা আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব তেলেতে। তো দেখো বন্ধুরা, একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তারপরে আমি একটু ভালো করে ভাজা হয়ে যেতে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি কী কী সবজি এখানে কেটে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, সবজিগুলোকে দিয়ে দিলাম। এখানে রয়েছে আলু, বেগুন, এছাড়া কুঁদরি। এবার এই সবজিগুলোকে তেলেতে কিছুক্ষণ ভেজে নেব। আর ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ। হলুদ একটু দেরি করে দেবো। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিগুলোকে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব সবজিগুলোকে। এতে কিন্তু সবজি মানে হালি গন্ধটাও থাকে না। তো দেখো বন্ধুরা, একটু ভালো করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম লাউ খড়া। লাউ খড়াগুলোকেও কিন্তু এই সবজির সঙ্গে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ, এভাবে নাড়াচাড়া করে তেলেতেই। আর এটা অল্প তেলেতেই রান্না করা যায়, তোমরা যেমন পরিমাণ মতো তেলটা দিও। তো দেখো বন্ধুরা, অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে সবজিগুলো, দেখো খুব সুন্দরভাবে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু আমি প্রথমে দিইনি, আমি একটু দেরি করে টমেটো কুচিটা দিয়েছি। তো দেখো বন্ধুরা, টমেটো কুচিটা দিয়ে দিলাম একটা।
তারপরে দিয়ে দেবো জিরে বাটা, এছাড়া আদা বাটা। এই আদা বাটা এছাড়া জিরা বাটাটা একসঙ্গে মানে প্রথমে কিন্তু আমি দিইনি, আমি এই সবজির মধ্যে মাঝে দিয়ে দিলাম। এতে কিন্তু সবজির সঙ্গে এই আদাটা এছাড়া মশলাটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ আমি মানে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এতে কিন্তু মশলার সঙ্গে সবজিগুলোটাও অনেকটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে নাড়া হয়েছে। এবার কিন্তু আমি জলটাও দিয়ে দিলাম। এবার একটু বেশি করে জল দিয়েছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়, আর এখানে কিন্তু অল্প ঝোল থাকবে। চিংড়ি মাছে একটু পাতলা ঝোলই কিন্তু ভালো লাগে, তাই কিন্তু একটু অল্প ঝোল আমি রাখবো, তাই একটু বেশি বেশি করে জলটা আমি দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো আর ঢাকনা তুলে নেব। এবার হয়ে গিয়েছে আমার সবজিটা। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো সবজিটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো মাছ। এবার মাছটাকে দিয়ে একটুক্ষণ আমি ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমি গরুই মাছটাও দিয়েছি, কারণ গরুই মাছটা আবার কি রান্না করবো আলাদাভাবে, একটাই ছিল, তাই এটা কিন্তু শিঙি মাছের একটা রেসিপি, তো তোমরা ভুল করো না। তো দেখো বন্ধুরা, শিঙি মাছটা আমি অলরেডি দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, এতে মাছটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর দেখো হালকা কিন্তু ঝোল আমি রেখেছি। আর এবার কিন্তু তুলে নিলেই বাস রেসিপিটি কমপ্লিট। খুব সহজেই এই রেসিপিটি কমপ্লিট করা যায়, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও আর খেয়ে অবশ্যই কমেন্টে জানিও রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।